দেশে যা লাল পাহাড়ি দেশে যা, তুই ভাই তোকে মানাইছে না রে।
Hello viewers, Nishok Backpacker is here. আজকে আমি যাচ্ছি বান্দরবান, এবং বান্দরবানের এই সাইডটাতে আসলে আমার প্রথমবার জার্নি আজকে, কারণ সাঙ্গু লেক, নীলগিরি বা শৈলপ্রপাত এই জায়গাগুলোতে এর আগে যাওয়া হয়নি। এর আগে 2014 সালে বান্দরবানে গেছিলাম, যে সেখানে বগালেক হয়ে বা রুমা হয়ে বগালেক হয়ে সেখানে কেওক্রাডাঙ্গে ছিলাম এবং কেওক্রাডাঙ্গে আমরা 31st night উপভোগ করছিলাম। তো এবার যেহেতু রুটটা একটু আলাদা, আর আমি সব সময় যেহেতু বাজেট ট্যুর প্রেফার করি, তাই আজকেও যাচ্ছি হচ্ছে একেবারে নন এসি বাসে, ইউনিক ট্রাভেলসের নন এসি বাস। আপনাদের ঢাকা থেকে বান্দরবান ভাড়া পড়বে মাত্র 900 টাকা। ভাড়া বাড়ানোর পর, তেলের দাম বৃদ্ধির পর আসলে এইভাবে নতুন ভাড়া সংযোজন করা হয়েছে। এখানে সরাসরি আমরা বান্দরবানে যাচ্ছি। বান্দরবান থেকে 6টা বা 6:30টার সময় বান্দরবান নামার পর কালকে বান্দরবানটাই ট্যুর করব। আর আপনারা যারা কলাবাগান থেকে উঠতে চান, কলাবাগান থেকে উঠতে গেলে আপনার 9টা 9:30টার মধ্যে গাড়িতে উঠতে হবে। রাত 11:30 12টা পর্যন্ত গাড়ি পাওয়া যায়, তবে শ্যামলী পরিবহন রাত 9:30 10টার পর আর গাড়ি নেই, আর নন এসি বিশেষ করে ইউনিক ট্রাভেলসও নন এসি, এটাই লাস্ট গাড়ি। আর যদি আপনারা টিটিপাড়া পানির ট্যাঙ্কির এখান থেকে উঠতে চান, তাহলে এখানে আপনার 10:30টার সময় উঠতে পারেন। এবারও আমার সাথে যাচ্ছে ফরহাদ ভাই। ফরহাদ ভাই আগের বারও আমার সাথে ছিল, দেশের বাইরেও এখন একসাথে আমরা ভ্রমণ করছি। বিশেষ করে গত বছর যে সাজেক ভ্রমণ, বেশ এনজয়েবল একটা জার্নি ছিল। সেই জার্নিটা পুরোপুরি ফরহাদ ভাই আমার সাথে ছিল এবং ফরহাদ ভাই দেশের এই জায়গাগুলো আসলে বেশ কয়েকবার করে জার্নি করছে। ফরহাদ ভাই, আজকে আমরা বান্দরবান থেকে সকাল থেকে কালকে সারাদিন কোথায় কোথায় যাব, এটা যদি খালি একটু বলেন।
তো আমরা প্রথমেই নেমে মেঘলা পর্যটনে সুন্দর কিছু ভিউ আছে, যদিও ইটকাঠের, তারপরও প্রকৃতি আছে, অনেক সুন্দর লেক আছে, ঝুলন্ত ব্রিজ আছে, কেবল কার আছে, আমরা ওখানে অনেক কিছু উপভোগ করব। মিনি জো আছে, কিছু পাহাড়ের দৃশ্য আছে, কিছু পাহাড় আছে, অনেক সুন্দর। তো মোটামুটি এই আমাদের সিটি ট্যুর, এবং লোকালি কিছু এলাকায় আমরা ঘুরবো, কিছু লোকাল পর্যটন হাউস আছে সেখানে আমরা যাব। এই মিলিয়ে আমাদের প্রথম ডে কাটবে।
মানে ওটা কি এই সারাদিন আমাদের এই সিটি ট্যুর দিতেই দিন চলে যাবে?
হ্যাঁ জি, এটা মধ্যেই দিন চলে যাবে।
তার মানে যারা বান্দরবান ট্যুর করতে চাচ্ছেন তাদের অবশ্যই হাতে সময় নিয়ে বের হওয়া উচিত। আমরা আপাতত ফরহাদ ভাই যেহেতু এখনও সার্ভিস করছেন, 4 দিনের সময় নিয়ে আমরা বের হয়েছি। দেখা যাক 4 দিনের মধ্যে যতটুকু কমপ্লিট করা যায়। কিন্তু আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি বলেন,
আমরা দ্বিতীয় দিনে তমাতুঙ্গি যাব থানচি হয়ে, নতুন একটা স্পট, অনেকেই গিয়েছেন অনেকেই যাননি, তো আমরা সেই জায়গাটাই টার্গেট করে আমরা বেরোচ্ছি। তো পথিমধ্যে আমরা nilgiri পাবো, চিম্বুক পাবো, আরও অনেকগুলো স্পট পাবো, সেগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করব।
কিন্তু আমরা পূর্ণিমার ব্যাপারটা তো বললেন না।
পূর্ণিমা অবশ্যই জানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী, তো সেটা একটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে, এবং যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের বিষয়টা অন্যরকম আনন্দদায়ক।
তবে মধু পূর্ণিমায় কিন্তু আসলে আমার এবারই প্রথমবার ভ্রমণ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটা আসলে আনপ্ল্যান্ড সম্পূর্ণ, কিন্তু 2-3 বছর ধরে এই রাতটার জন্য আসলে অনেক প্ল্যান করে থাকতাম যে সাঙ্গুলেকে আমরা নৌকার উপরে পূর্ণিমা উপভোগ করবো, তাই তো? তো সেটা আসলে প্ল্যান করা ছিল না। এখন এই মুহূর্তে মনে হলো যে আসলে এটা একটা প্ল্যান করা যায়। এবং এখানে আর্মি ক্যাম্পে একটা চেক হয় বান্দরবান ঢোকার প্রবেশ পথেই। এখানে আপনারা যারা বান্দরবান ঘুরতে আসবেন তাদের সাথে অবশ্যই আইডি কার্ড রাখবেন। আইডি কার্ড চেক করে, এবং বিশেষ করে যারা দেশের বাইরে থেকে আসছেন বা বাংলাদেশের নাগরিক না, তাদের কিন্তু এখানে ঢোকার কোনো পারমিশন নেই। বা বাংলাদেশি হয়তো বংশোদ্ভূত, কিন্তু আমেরিকা থাকেন বা দেশের বাইরে থাকেন, তাদের বাংলাদেশে কোনো আইডি কার্ড নেই, তাদেরও কিন্তু এখানে ঢোকার পারমিশন নেই। তো সেই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। বান্দরবান উপজেলা ঈদগাহ মাঠ, পাশেই শহীদ মিনার। বান্দরবান শহরটি খুব বেশি বড় নয়। আপনারা চাইলেই বাস স্ট্যান্ড থেকে আপনাদের হোটেল ও রিসোর্ট পায়ে হেঁটে যেতে পারেন। আর যদি আপনাদের সাথে অনেক বেশি লাগেজ থাকে এবং আপনারা গ্রুপে আসেন, 4-5 জন 6 জন হলেও আপনারা কিন্তু একটি অটো নিতে পারেন। অটোতে ভাড়া পড়বে মাত্র 50 টাকা। আমি যেহেতু সরকারি বাংলোতে উঠেছি তাই সেটি আর ডিসক্লোজ করছি না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে।